রচনা আমিনুর রহমান, নির্দেশনায় সানাউল্লাহ সানুভাই, আর পরিবেশনায় সংসপ্তক নাট্য দল। খুব সুন্দর এই নাটকটি।
আসসালামু আলাইকুম। মহান ভাষার মাস শুরু করতে যাচ্ছে আজকের নাটক। বাংলাদেশ শিল্পকলা একাডেমি মহাপরিচালক লিয়াকত আলী লাকির ভাবনা ও পরিকল্পনা, রচনা আমিনুর রহমান সুলতান, নির্দেশনা সানাউল্লাহ হক, পরিবেশনা সংসপ্তক নাট্যদল নারায়ণগঞ্জ। সবাইকে স্বাগত জানাচ্ছি নাটক দেখবার জন্য। তাহলে উপভোগ করুন নাটক ভূমিকন্যা। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
এইবার কুড়া দিয়া কুড়া শিকার করবা। গোলাপের একটা একটা পাপড়ি ফিররা ফিররা দাঁতে পিসবাম, রসটা থু কইরা ফেললা দিয়াম ঝিনুকের শৈলে।
আমি ভূমিহীন গৃহহীন হতে পারি, তাই বলে আমাকে পুতুলের মতো নাচাতে পারবে না জুলমত ভাই।
আমার নাম জুলমত খা, সময় ক্ষেপণ সহ্য হচ্ছে না। মেয়েটাও আজ ঘরে নাই, চল।
আপনার বিবেক লোপ পেয়েছে জুলমত ভাই। করোনার কারণে বাসা বাড়িতে কাজ করতে পারি নাই, সেজন্য 7 মাসের ভাড়া আটকে পড়ে আছে। এখন তো করোনা চলে গেছে, আবার তো কাজ করছি।
যৌবনে তোমার আমি পাই নাই, পাইছিল আরিফ।
তালুকদার, এইবার তোমারে হাতের মুঠোয় পাইছি, আমার কামনার আগুন দমাইবার পারবা না। 6-7 মাসের ভাড়া দাও, না হলে আমার কথা মতো কাজ করো।
চমৎকার, এখানে কামনার চাষ হয়, শুধু চাষ হয় না বিবেকের।
কেডা তুমি?
আমি কে তা পরে জানা যাবে, তবে আপনি যে একটা লম্পট তা জানতে আমার আর বাকি রইল না।
খুব সামাল দিয়া কথা কও আগন্তুক। একদম বাংলার পাতের মতো চেহারা, ঘুষি মেরে থাকলে দেব।
কি করছেন জুলমত ভাই? আমি চিৎকার করে লোক জড়ো করব।
7 দিনের মধ্যে 7 মাসের ভাড়া মিটাইয়া দিবি, নাইলে তোর মাইয়ারে আমার কাছে পাঠায় দিবি।
কি আপনি ভাই
আমি একজন রিক্সা আর্টের গবেষক, ঢাকা থেকে এসেছি।
এখানে কি করে এলেন?
সৈয়দ আহমদ এবং হানিফ বাপুর কাছ থেকে ঠিকানা নিয়ে। তারাই জানালেন আপনার স্বামী আরিফ তালুকদার এবং আপনি ঢাকায় একটি চিত্র আর্ট প্রদর্শনীতে অংশ নিয়েছিলেন। তাছাড়া আপনাদের সেখানে একটি প্রদর্শনীও আমাদের প্রয়োজন।
আপনাদের আরিফ তালুকদার ক্যান্সারে 1 বছর আগে মারা গিয়েছে, তা কি আপনি জানেন?
হ্যাঁ, জানা আছে। ইংল্যান্ডের চিত্র আর্ট প্রদর্শনীতে আপনার স্বামীর এবং আপনার দুটি প্রিয় আর্ট জমা নিতে চাই। তাছাড়া সেখানে একজন মহিলা আর্টিস্টেরও প্রয়োজন, তাই আপনাদের খুঁজে বের করা আর কি।
আপনাদের প্রয়োজন মেটার সাধ্য যে আমার নেই।
স্মৃতি হিসেবে একটি বোর্ডও কি নেই আপনার কাছে?
কি করে থাকবে? আমি যে রাক্ষসী, সবকিছু খেয়ে বসে আছি।
ওভাবে বলবেন না।
বলেছি আর সাথে জন্মেছি ঘন টানা কালীর পরিবারে। মেট্রিক পাস দেওয়ার আগে ভালোবেসে বিয়ে করেছিলাম ওই আরব তালুকদারকে, কিন্তু কোন পরিবার বলে সেখানেও আমার ঠাঁই হলো না। নির্যাতিত নির্যাতিত হয়ে মাথার চুল ধরে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তো ঢাকায় গেলেন কবে আপনারা?
আপনার ভাই তখনই আমাকে ঢাকা নিয়ে এসেছে। বস্তি দালান এলাকায় ওইখানে একটি রিক্সা আর্টের দোকান ছিল, সেখানে আমরা কাজ শিখেছি। একটু সচ্ছলতার জন্য, একটু সুখের আশায় বুড়িগঙ্গা নদীর ওপারে একটু মাথা গোঁজার ঠাঁই, শান্তির জন্য। তবে শাপলা হওয়ার পর মারা গেল আমার স্বামী, চলে এলাম বাবার বাড়িতে, কিন্তু সেখানেও আমার ঠাঁই হলো না। শুরু হলো নতুন যুদ্ধ। আর আজকের যুদ্ধ তো নিজের চোখেই দেখলেন।
আম্মা, মেহমান আঙ্কেলকে কিছু খেতে দিবে না? আমি বাইরে থেকে চা নিয়ে আসি।
না থাক, এবার কাজের কথায় আসি। আপনার একটি বিখ্যাত আর্ট ছিল মুক্তিযুদ্ধের সময়। সেখানে একদিকে পাকিস্তান মিলিটারি বাহিনী, অন্যদিকে আকাশে বোমারু বিমান এবং ভয়ার্ত শিশু ও মা। এই ছবিটি আপনাকে রিক্সা বোর্ডে এঁকে দিতে হবে।
ছবিটি এঁকেছিল সবাই, কিন্তু প্রথম এঁকেছিল আলাউদ্দিন।
তাছাড়া আম্মা যে আর ছবি আঁকতে পারে না আঙ্কেল।
কেন?
থাক ওসব কথা, সে দুঃখের কথা বলতে আর ভালো লাগে না ভাই।
না আম্মা, আমাকে বলতে দাও। জানেন আঙ্কেল, ঢাকা থেকে চলে আসার পর মা এসে রিক্সার গ্যারেজে বোর্ডে ছবি আঁকতেন, কিন্তু দাদা আর চাচা এসে দলবল নিয়ে মায়ের ডান হাতে দুটি আঙুল থেতলে দিতে যায়। সেই থেকে মা আর ছবি আঁকতে পারে না।
সেই থেকে আমি চারটি বাসায় কাজ করছি, তুলে ধরতে পারি না, হাত কাঁপে, হাতের আঙ্গুলগুলো কাঁপে। কিন্তু কি করব, কাজ না করলে তো মেয়েটাকে লেখাপড়া শিখাতে পারছি না ভাই।
হায় রে বংশমর্যাদা।
জানেন ভাই, যদি বাসা বাড়িতে কাজ করে ভাড়া না দেওয়া লাগতো তাহলে যা পেতাম তাই দিয়ে আমাদের মা মেয়ে চলে যেত। মেয়েটাকে লেখাপড়া শিখাতে পারতাম।
যাক, যা বলছিলাম, আপনাদের দুটি ছবি এঁকে দিতে হবে। আর এখানে হাজার দশেক টাকা আছে, সম্ভব হলে আরো পাঠানোর চেষ্টা করব। আপনারা মা ও মেয়ে মিলে ছবিটি আঁকা আপনার চেষ্টা করবেন। সম্ভব হলে আমি আবার আসবো। কারের ঠিকানা রইল, প্রয়োজনে ফোন দিব।
ঠিক আছে ভাই, দেখা হবে, প্রয়োজনে কল করব।
ঠিক আছে।
সাব্বির, শুনলাম কুলুর মাইয়া নাকি ঢাকা থেকে নতুন নাগর জুড়াইছে।
ওই জুলমত খা তো তাই কইলো।
জুলমত খারে গিয়া কইবি 7 দিনের মধ্যে এলাকা ছায়া করতে।
এত বড় সর্বনাশ করবেন না আব্বাজান, আমি আপনার পায়ে ধরে বলছি।
আব্বা, কুলুর বাচ্চা কুলু কয় কি?
আব্বাজান, আব্বাজান, দয়া করে আপনার ওই ভিটাকে আমার একটু থাকার অধিকার দিন।
অধিকার? আরে কিসের অধিকার? হ্যাঁ কিসের অধিকার? আরে ওই কুলুর ঘরে মাইয়া হইয়া তুই আমার তালুকদার বংশে ইজ্জত মারছো, আর আমার আদরের ছোট ভাইটার খাইছো। যা বাইরে কইতাছি, বাইরে থেকে বাইরে।
দে আর লাথি দে, কইছি একটা লাথি দে।
দয়া করুন, যদি আপনারা আমাকে আশ্রয় না দেন তাহলে আমার মেয়েকে নিয়ে ওই রাস্তায় থাকতে হবে ভাইজান।
তাই কর গে, কিন্তু এই বাড়ির আগে নাই যেটা তোর আর না দেখি। যা বাক কইতাছি, বাক।
একবার চুলের মুঠি ধরে বাইক করে দিছিলাম, আরেকবার খেতলাই দিছিলাম আঙ্গুল গুলারে, এইবার পা দুইটারে ভাঙ্গা দিব, যাতে হাঁটতে হাঁটতে আমার বাড়ি সীমানা না এবার পারো, জায়গা নাই ঘর নাই, তাতে আমি কি করবা? ওই বৈষ্ণবের আখড়ে যেয়ে থাকবা।
দয়া করুন, আমি আপনাদের বংশের বউ, তাহলে কেন আমাকে বারবার আমার অধিকার থেকে বঞ্চিত করছেন? আমি অভিশাপ দিয়ে যাচ্ছি, আপনাদের এই বংশ অহংকার একদিন ধুলোর সঙ্গে মিশে যাবে। মনে রাখবেন, খরার কাল বেশি দিনের নয়। এই সংগ্রামে আমি জয়ী হবই হব।
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি, ধরলে পারলে মনবেরি গীতা পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, আট কুঠরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে আছে সদর কোঠা, তার উপরে আছে সদর
আয়না মহল
আসে।
যাত্রার দলে বিবেকের লাহান গান গাইয়া গেল। বৈষ্ণবী আমার কলিজাটারে ছিদ্র কইরা বিবেকের জাগাই দিল রে বারে। আমার আরিফের কথা খুব মনে পড়ে যেতেছে। আমরা কি আমার আরিফ একটু মাফ করে দিতে পারতাম না রে বাজান?
তুমি এখন কি কইবা বাজান? আমি সব বুঝতে পারছি, কিন্তু উল্টা সিধা কথা কইলে তোমার ঘাড় ধাক্কা দিয়া এই বাড়ি থেকে বাইর করে দিব। তোমার এই ভিটাতে পুরো জায়গা হয় বলে কইয়া দিলাম।
কইতেছিলাম কি, শাপলা আমার পোলার মাইয়া, তবে ছোট্ট একটা ঘর করে দিলে, একটু জায়গা দিলে হয় না রে বাবা?
তোমার জায়গা থাকলে তুমি দাও।
আমার জায়গা মানে?
মানেটা হইলো তোমার নামে আর কোনো কিচ্ছু নাই, জমি জামা ঘর বাড়ি ভিটা সব তুমি আমার নামে সব কাউলা করে দিছো।
এটা কি কইতেছিস মানে? আমার মাথায় রক্ত উঠাই দিতেছিস করে দিলাম।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই, যা করবার তা তো হয়েই গেছে।
তবে রে হারামজাদা,
ভোগ বানা বা ভোগ বানা করে দিলাম। যদি বিশ্বাস না হয় ওই সাব রেজিস্ট্রার অফিসে গিয়া নকল তিলা দেখা যায়।
আমার শেষ বয়সে তুই আমার লগে এরকম করলি। আল্লাহ আল্লাহ তোর বিচার করবো, বিচার করবো। আল্লাহ আল্লাহ তুমি বারিকার বিচার করো। বারিকা তোর উপর আল্লাহর গজব করবো। তুই যেন মরার পরে এক ফোঁটা পানিও না পাস। আল্লাহ আল্লাহ তুমি বারিকার বিচার করো, বিচার করো, বিচার করো।
মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে
লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষের জন্যে।
ঘোষণা। প্রিয় এলাকাবাসী, মুজিব শতবর্ষ উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সালাম নিন। মুজিব শতবর্ষ উপলক্ষে ভূমিহীন এবং গৃহহীন, বিশেষ করে যাদের জমি ও ঘর কিছুই নেই, তাদের পুনর্বাসনের লক্ষ্যে প্রধানমন্ত্রী কার্যালয়ের তত্ত্বাবধানে শুরু হয়েছে আশ্রয়ন প্রকল্পের আওতায় ভূমিসহ গৃহ নির্মাণ। পিছিয়ে পড়া দরিদ্র জনগোষ্ঠীকে অর্থনৈতিক উন্নয়নের মূল ধারায় অন্তর্ভুক্ত করাই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। আশ্রয়ন প্রকল্পের মূল স্লোগান হচ্ছে আশ্রয়নের অধিকার শেখ হাসিনার উপহার। তাই ভূমিহীন এবং গৃহহীন মানুষদেরকে আগামী 30 মে তারিখের মধ্যে স্থানীয় নির্বাহী অফিসারের অফিস থেকে নির্ধারিত ফর্ম সংগ্রহ করে আবেদন করতে জানানো যাচ্ছে। ঘোষণা, ঘোষণা।
জানিস শাপলা, আমার যে কি ভালো লাগতেছে ওই মাইকের ঘোষণা শুনে মনটা আমার ভরে গেছে। কয়লার ইঞ্জিন দিয়ে যে জীবন শুরু করেছি, আর সেই জীবনে নতুন ইঞ্জিন যুক্ত হবে।
উন্মত্ত চাচার চোখ রাঙানিও দেখতে হবে না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মতো গৃহহীন ভূমিহীনদেরকে জায়গা দিবে, জমি দিবে। আমাদের মতো ভূমিহীনরা গৃহহীনরা জায়গা পাবে, জমি পাবে। এই যে আমার অনেক খুশি লাগছে, মানে বলতে পারছি না। তবে জানিস না, সেই ঘরে আমরা আবার নতুন করে স্বপ্ন দেখব। সেই ঘরে ভূমিকন্যাই হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা।
চলো আম্মা, এখনই আমরা ইউএন অফিসে গিয়ে ফর্মটা নিয়ে আসি। আজকে থেকে আমিও নতুন করে স্বপ্ন দেখব।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে স্বপ্ন, নতুন করে আবার স্বপ্ন দেখব। ওই তালুকদার বাড়িতে গিয়ে এক টুকরো জমির জন্য ভিক্ষে চাইতে হবে না, নতুন করে স্বপ্ন দেখব।
যেই জীবন সংসার আমাদের জলমগ্ন, সেই জীবনে জেগে উঠছে নতুন পলির চর, বাঁচার নতুন অঙ্গীকার। মাননীয় প্রধানমন্ত্রী এক টুকরো জমি আর একটি ঘর দিয়ে বুঝিয়ে দিয়েছেন জীবনের বিপরীত স্রোত আছে।
হ্যাঁ আম্মা।
সল সল ভূমি অফিস থেকে এসিল্যান্ড আইছিল।
কারণ নাকি?
কারণটা হইতাছে ওই ঝিনুকের এই বাড়িতে জায়গা আছে কিনা জমি আছে কিনা তা জানবার লেগা।
আপনি কি কইলেন?
আমি কইলাম জায়গাও নাই জমিও নাই।
হায় হায় সর্বনাশ, আপনি এটা করছেন নাকি? এখন তো ওই ঝিনুকের জমি হইব, ঘর হইব। আরে মিয়া, আপনার হইল টিনের ঘর, আর ঝিনুকের হইব পাকা ঘর। মিয়া,
তাহলে এবার কি করবাম? আমরা লাগাইবার কর
খাওলা ঝলা লাগাই আর লাভ নাই। ওই তোমার থেকে খবর নেওয়ার পর ওই ঝিনুকের নামে জমি বরাদ্দ হইয়া গেছে। ইস, আমার ইচ্ছাটা পূরণ হইল না রে।
কিছু কি কইবি না তুই মক্কা?
না, কিছু কই নাই। জায়গা।
আচ্ছা আচ্ছা যা।
আব্বা, এই শেখ হাসিনা কামটা করলো কি? কেউ কি ভাবছে যার ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, ভিটা নাই, নাই বলতে কিছু নাই, সেও ঘর পাইবো, জমি পাইবো, ভিটা পাইবো?
হ্যাঁ দেখা গেল আমরা তো হাইরা গেলাম। যাক নিজের সরকার তেল দে চল।
চলো আব্বা।
জানিস শাপলা, জীবনে অনেক কষ্ট করেছি, আর নয় কাজ করবো। তুই তো বাবার কাজটা ধরে রাখতে পারবি না মা।
পারবো আম্মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছেন শাপলাকে নিয়ে?
জি ভালো। তো হঠাৎ করে এখানে আসা?
আপনাকে শাপলা সহ ঢাকায় যেতে হবে
কেন আঙ্কেল?
চিত্র প্রদর্শনীর ঐতিহাসিক স্বীকৃতি পাওয়ার জন্য। প্রথমে ঐতিহাসিক স্বীকৃতি পেয়েছিল বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ, মঙ্গল শোভাযাত্রা, শীতল পাটি।
তো কবে যেতে হবে?
এই কিছুদিন পরে যেতে হবে।
তবে আমরা কি ওখানে গিয়ে কাজ পাবো?
হ্যাঁ, কাজ পাবেন। যারা কাজটি করবে তাদেরকে আপনার কথা বলেছি।
তবে আশ্রয়ণ প্রকল্প না যেয়ে ওখানে যাওয়াটা কি ঠিক হবে?
কোনো সমস্যা নেই, কাজ শুরু হতে মেলা দিন বাকি।
আঙ্কেল, আপনি যতবারই আসেন কিছু না খেয়েই চলে যান, এবার কিন্তু কিছু খেয়েই যেতে হবে।
না, কিছু খাবো না। আজকে প্রিন্সিপাল স্যারের বাসায় আমার দাওয়াত আছে।
খাইয়া জানবে আমার, না খাইলে যে ওই গেরস্থের আবার অমঙ্গল হইব।
আপনি আবার এই শুভক্ষণে কোথাকার থেকে এসে অমঙ্গল ডেকে আনলেন?
এই নয়া নয়া নাগর আমার বস্তিতে এখন চলবো না। তোর নতুন বস্তিতে উইটা এই নতুন নাগর রেডাহিস।
মুখ সামলে কথা বলুন, ভাববেন না আমি এখানে একা এসেছি। বাজে লোকের চিন্তা ভাবনা সবসময় বাজে হয়।
কি করবাইন, কি করবাইন? আমার বাড়িতে আইয়া আপনি আমারই শাসাইবাইন। এই করেন ভিডিও কর, এই শালারে ভিডিও কইরা ভাইরাল কইরা দে। দা ফেকা এখানে রঙ্গ কর, তামাশা করতে হয়। শালারে ভিডিও কর, ভাইরাল কইরা দে শালারে।
আজকে একটা কিছু হয়ে যাবে, একেবারে খুন করে ফেলবো। এই আয় কর ভিডিও, আয় কর ভিডিও।
একজনের দাও দিয়া তাড়াই দিলা বৌমা, আরেকজন হত বাবা রেখি জায়গা দিতে পারবা?
কি হয়েছে বাবা আপনার? আপনাকে এমন লাগছে কেন বাবা? কি হয়েছে আপনার?
আপনার এই অবস্থা কি করেছে মুরব্বী?
দাদাজান, আপনাকে আমার পাগলের মতো লাগছে কেন?
আমার বড় পোলা ঝিনুকের বাসুর আমারে মাইরা বাইতে বাইর করে দিছে, আমার জায়গা জমি সব কিছু লেখা দিছে। তোমাকে তো একবার লেগে একটু সুপারিশ করছিলাম, আমার মাইরা বাইতে এনে বাইর করে দিছে।
কাঁদবেন না বাবা, কাঁদবেন না। আমার তো বাবা নেই, আপনি আমার বাবা হয়ে থাকবেন। কোনো চিন্তা করবেন না বাবা, আপনাদের কোনো দোষ নেই বাবা, আমার ভাগ্যটাই খারাপ। তাই বলছি আপনি আমার কাছেই থাকবেন বাবা।
এটা তোমার দয়া বৌমা।
দয়া কেন বলছেন? বলতে পারেন সাপা মা এটা কর্তব্য, দায়িত্ব বলতে পারেন।
দাদাজান, ভালোই হয়েছে আপনি চলে এসেছেন। ছোটবেলা থেকে আমি আপনার কোনো আদর স্নেহ পাইনি, এবার কিন্তু আমাকে বেশি বেশি আদর করতে হবে। ঠিক আছে দাদাজান।
হ্যাঁ, ওনাদের মতো গৃহহীন মানুষদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘর বাড়ি এবং কর্মস্থানের সুযোগ দিয়েছেন।
দেশে এত সুযোগ সুবিধা, অথচ তার আমি কিছুই জানি না।
হ্যাঁ
বাবা আপনি চিন্তা করবেন না, আমি ইউনূস স্যারকে বলে আপনার জন্য একটা ভাতা ব্যবস্থা করে দেব।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আপনার মতো অনেকেই এসব সুযোগ সুবিধার কথা জানে না, আবার অনেকেই জানে, সুবিধাও পাচ্ছে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা,
জয় শেখ হাসিনার জয়।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়।